এই জন্য ভগবানের নাম সর্বদা নিতে হবে, সর্ব অবস্থায় কৃষ্ণ নাম নিতে হবে। নিলে পরে যে অবস্থায় আপনি মারা যান না কেন, কৃষ্ণ নামটা আপনার মুখে দিয়ে আপনা থেকেই আসবে, আপনা থেকেই আসবে। কিসের জন্য? অভ্যস্ত তুমি, সেই জন্য মালা জপ করতে হয়, কৃষ্ণ নাম করতে হয়। কৃষ্ণ নামের উপরে দেওয়ার কিছু নেই। অর্জুন কৃপা করে ভগবানকে বলছে, হে গোবিন্দ বলো আমি কোন কোন বিবিধ আকৃতির মাধ্যমে আমি তোমার চিন্তা করব। ভগবান অর্জুন বলছে ভগবানকে, হে প্রভু বলো আমি কোন কোন বিবিধ আকৃতির মাধ্যমে আমি তোমার চিন্তা করব। ভক্ত যারা যেন সর্বদা নির্মল থাকে, বলে কৃষ্ণ তোমাকে তো বন্ধু বলেছি, হ্যাঁ তোমাকে সখা বলেছি, এখন বলো কৃষ্ণ আমি তোমাকে কোন আকৃতির মাধ্যমে চিন্তা করব, হ্যাঁ কিভাবে আমি সংসার থেকে মুক্তি পাবো, কি করলে আমার এই মনুষ্য জন্ম থেকে আমি মুক্তি পাবো, বলতে পারো কৃষ্ণ? ভগবানকে বলছে কৃষ্ণ তুমি বলতে পারো এই মায়ার সংসার থেকে আমি কিভাবে মুক্তি পাবো? ভগবান বলছে তোমার মনটাকে আমাকে দিয়ে দাও। ভগবান বলছেন হে অর্জুন তুমি আমার মনটাকে, প্রভু আমি যদি তোমার মনটাকে দিই সারা জীবন শুধু কষ্ট ছাড়া পেলাম না। বলে কৃষ্ণ তুমি যে কষ্ট আমার জন্য পেয়েছো, আমার নামের জন্য পেয়েছো, শেষের দিনে যেন আমি তোমার জন্য দ্বারে বসে থাকবো, কবে তুমি আসবে, কবে আমি তোমার কৃপা পাবো। হ্যাঁ, অর্জুন বলছে কৃষ্ণ বলো আমি কেমন করে আমি এই সংসার জীবন থেকে মুক্তি পাবো, হ্যাঁ, আমি যুদ্ধ করতে চাই না, এই কুরুক্ষেত্র চাই না আমি। বলে তুমি যদি কুরুক্ষেত্র না চাও আমি চাই। কিসের জন্য যেন আমি ভক্তের নয়নের জল সইতে পারি না। আমি সব সইতে পারি কিন্তু আমার ভক্তের নয়নের জল সইতে পারি না। ভগবান তুমি যদি যুদ্ধ না করো আমি যুদ্ধ করব। বলে কৃষ্ণ এই দেহটা আমার বন্ধু, আমার ভাই, আমার পরিজন। বলে এটা এরা তোমার, এরা তোমার বলতে নয়, এটা মাত্র কায়া, হ্যাঁ এটা মাত্র কায়া, এটা মায়া, হ্যাঁ এটা তোমার আপন বলতে সংসারে কেউ নাই। কি বুঝাইছেন ভগবান? বলছে আপন বলতে এই যে মা বাবা বলে এটা আপন তোমার কেউ নাই, এটা কিছু দিনের মাত্র মাত্র পরিচয়। হ্যাঁ এটা পরিচয়, যখন তুমি যাওয়ার পরে আবার জন্ম হবে তারা। কিন্তু অর্জুন আমি ভক্তের নয়নের জল সইতে পারি না। হ্যাঁ বলছে কৃষ্ণ আমি কোন কোন আকৃতির মাধ্যমে আমি তোমার চিন্তা করো বলো, বলো আমি কোন চিন্তা করলে আমি তোমাকে পাবো। হ্যাঁ দেখবেন তো দেব দেবী আশীর্বাদ মা সরস্বতী ওইভাবে আছেন, আছেন না? নারায়ণ বলো না, শিব বলো, দুর্গা বলো, এইভাবে আশীর্বাদ করছেন। কিন্তু ভগবান গোপালের ছবি বাই চেয়ে দেখবে, ভগবানের ছবি বাই দিয়ে এইভাবে হাতটা নিয়ে আছে। কিসের জন্য? বলছে ভক্তগণ তুমি আমাকে মনটা দাও, তোর মনটা আমাকে দিয়ে দাও।
ভগবান বলছে, ভগবান কিসের কাঙ্গাল? ভগবান শুধু ভক্তির কাঙ্গাল গো। শুধু মনের ভক্তিটা দিতে হয় ভগবানকে, আর কিছু নয়। দেখবেন তো আপনার জীবন সুখী হবে, শান্তিতে কাটবে, যদি ভগবানকে সর্বোত্তভাবে অর্পণ করিতে পারো। হ্যাঁ, এই বৃদ্ধ বয়সে যদি বলো, গোবিন্দ তুমি ছাড়া আমার আর কেহ নাই প্রভু, লাঠি শক্তি সহ তুমি, দেখবেন মহাপ্রভু এতটা কৃপালু, এতটা দয়ালু, যদি ভগবানের মন্দিরে বারবার যাও, সাধু সঙ্গ করো, এমন কৃপা মহাপ্রভুর, শেষের দিনে তোমাকে লাঠি ধরতে হবে না, মহাপ্রভু স্বয়ং তোমাকে লাঠি ধরে উদ্ধার করে নেবে। ভগবান এতটা কৃপালু, এতটা দয়ালু। তো অর্জুন বলছে, কৃষ্ণ প্রভু গো, তুমি আমাকে কৃপা করো, বলো তুমি এখন আমি কি করব, আমি সবিস্তারে বর্ণনা করব। আমি তোমার নাম শ্রবণ করছি, তোমার কথা আমি শ্রবণ করছি। অর্জুনের জ্ঞান ফিরে এসেছে। হ্যাঁ, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় অর্জুনের জ্ঞান ছিল না, বন্ধু আর সখা ছিল। যেই বিশ্বরূপ ভগবান দেখিয়েছিলেন যে বিশ্বের মাঝে আমি শ্রেষ্ঠ, আমি সৃষ্টি, আমি সবকিছু। ভগবানের কৃপায় ভগবানের ঐশ্বর্য মূর্তি দেখে অর্জুন বিস্মিত হয়ে, অর্জুন বিস্মিত হয়ে বললেন, অর্জুন বিস্মিত হয়ে বললেন, কৃষ্ণ তুমি আমাকে সবিস্তারে বলো, আমি এখন তোমার কথা শুনতে ইচ্ছুক। আমি তোমার কথা শুনতে ইচ্ছুক প্রভু, তুমি আমাকে সবিস্তারে বর্ণনা করো, আমাকে তুমি বলো যে আমি কিভাবে তোমাকে ভজন করব, কিভাবে আমি তোমাকে ডাকবো। অর্জুন বলছে, এর আগে কিন্তু অর্জুনের জ্ঞান ছিল না। তদ্রূপ আমাদেরও জ্ঞানহীন আমরা, অজ্ঞান আমরা, অজ্ঞান না আমরা, আমরা অজ্ঞান। কখন আমাদের জ্ঞান আসবে? যখন সাধু সঙ্গে যাব, ভক্তের সঙ্গে যাব, কোনো ভক্তের যখন কৃপা লাভ পাবো, সাধুর পরশ যখন আমার হৃদয়ে লাগবে, তখন আমার চৈতন্য জাগবে। যখন চৈতন্য জাগবে তখন মানুষ প্রভুকে চিনতে পারে, নাইলে চিনতে পারবে না। কিসের জন্য আমরা মায়ায় হাবুডুবু খাচ্ছি? মাকড়সায় জাল বাঁধে না, বাঁধেনি জাল? দেখবেন নিজের জালে নিজেই মারা যায়, মারা যায় না? এমন জাল বাঁধে শেষে নিজের জালে নিজেই মারা যায়। আমরাও জাল বাঁধি এমনভাবে, মায়ার জাল, এই মায়ার জালেই পরে আমরা হাবুডুবু খাই। সেই জন্য সাধু সঙ্গ হয়, সাধুর পরশ নিতে হয়। সাধুর পরশ যদি পাও, সৎ ভক্তের কৃপা যদি হয়, যদি কোনো ভক্তের করুণা হয়ে যায়, তখন ভগবান তোমাকে কৃপা করিবে, তখন ভগবান তোমাকে কৃপা করবে। ভগবান এতটা দয়ালু, এতটা কৃপালু। যাই হোক, ভগবান শ্রীমদ্ ভগবত গীতা আমরা এখানেই শেষ করব।
ভগবান বলছেন, সততম কীর্তয়ন্তা মাম যতন্ত দৃঢ়ব্রতা নমস্য মাম ভক্তা নিত্যযুক্তা উপাসতে। যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করো। ভগবান কি বলছেন? অর্জুনকে বলছেন, আমাকে প্রণাম করে এই মহাত্মা নিরন্তর যুক্ত হয়ে ভক্তি সহকারে আমার উপাসনা করে। যারা আমার ভক্ত জানো কি করে? দৃঢ়ব্রত, যত্নশীল, সর্বদা আমার মহিমা গুণগান কীর্তন করে। সর্বদা।